আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। নিয়ে আসলাম আপনাদের জন্য ভালোবাসি তোমায় গল্পের ParT 8। তো যারা চ্যানেলে নতুন আছেন তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন। তো চলুন আর বেশি দেরি না করে এখনই শুরু করে দেওয়া যাক আমাদের আজকের ভিডিও। রাইসা বলল, একটু ছাদে আসবেন? রাফি বলল, আসতেছি এখনই। রাফি খুশি যেন ধরে রাখতে পারছে না। ছাদে গিয়ে দেখে রাইসা দাঁড়িয়ে আছে। রাইসাকে দেখে বললাম, রাইসা আমি ওই ছাদে আসি? রাইসা তখন বলল, এই না, দরকার নেই। সাজিদ তখন বলল, কেন? রাইসা বলল, যদি পড়ে যান? রাফি তখন বলল, এর থেকে কত ডেঞ্জারাস লাফ দিয়েছি। রাইসা তখন বলল, না না দরকার নেই, ওখানেই থাকেন। রাফি আর কিছু না বলে এক লাফে ওই ছাদে চলে গেল। রাইসার চোখ মুখে ভয়ের ছাপ। রাফি তখন বলল, কি ভয় পেয়েছ? রাইসা মুখ ঘোমটা করে বলল, হুম, অনেক। আমি ছাদ থেকে নিচের দিকে তাকালেও খুব ভয় পাই। রাফি হাসি দিয়ে বলল, তুমি তো ভীতু। রাইসা তখন মুখ ভেঙচি আবার বলল, ইস দেখেছ? রাফি তখন বলল, দেখিনি, তুমি বলছো। তুমি তো খুব সুন্দর মুখ ভেঙচি দিতে পারো। রাইসা তখন বলল, প্রশংসা করলে একদম নাকের উপর ঘুষি দেব কিন্তু। রাফি তখন বলল, পেতনি বলে কি? রাইসা নিজ সংকোচে বলল, আমার মনটা একটু ভালো নেই, মন ভালো করে দেন। রাফি অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে। কথাটা কেন জানি ওর খুব ভালো লেগেছে, বুকের ভেতর ঝড় তুলছে। রাফির কাছ থেকে কোনো উত্তর না পেয়ে রাইসা আবার বলল, কি বলেছি কানে যায়নি? রাফির ধ্যান ভেঙে বলল, হুম, কানে মনে সবখানে গিয়েছে। তা তোমার মন কি করলে ভালো হবে? রাইসা তখন বলল, আমার আপনার সাথে থাকলেই মন ভালো হয়, একা থাকলে সব স্মৃতি আমায় বারবার অতিষ্ঠ করে দেয়। রাফি তখন বলল, এই তো আমি আছি তোমার সাথে। রাইসা তখন বলল, আপনি যদি একটা কাজ করেন তাহলে আমার মনটা খুব বেশি ভালো হয়ে যাবে। রাফি তখন বলল, কি কাজ? রাইসা তখন বলল, না থাক, বললে আপনি রাগ করবেন। রাফি তখন বলল, তুমি দেখেছো তোমার উপর রাগ করতে কখনো? নির্ভয়ে বলো তো। রাইসা একটু হাসি চেপে বলল, একটু ডান্স করে দেখান। রাফি হাসি দিয়ে বলল, আচ্ছা তুমি যখন বলছো একটু দেখাই। রাফির ডান্স দেখে রাইসা হাসতে হাসতে খুন, ও কখনো বুঝতেই পারেনি রাফি সত্যি ওর কথায় নাচবে। রাফি রাইসাকে হাসানোর জন্যই মজার ভঙ্গিতে ডান্স করছে। রাইসা কোনো রকম হাসি থামিয়ে বলল, এই থামুন, আমি আর হাসতে পারছি না। রাফি নিজেও হাসতে হাসতে শেষ আর বলল, কি মন ভালো হয়েছে তোমার? রাইসা হাসির জন্য কথাই বলতে পারছে না। রাফি তখন বলল, এই রাইসা, আমি খুব খারাপ ডান্স করি, এত হাসো কেন? একটু হাতে তালিও দিলে না?
রাফি খেয়াল করলো রাইসার একটা বাঁকা দাঁত আছে, না হাসলে বোঝাই যায় না। ওর হাসির শব্দে রাফি কোথায় যেন হারিয়ে যায়। রাইসা হাসি থামিয়ে বলল, আমি আর হাসতে পারছি না, আমার পেট ব্যথা হয়ে যাচ্ছে, হাসিই থামছে না। রাফি তখন বলল, মন ভালো হয়েছে? রাইসা তখন বলল, হুম, খুব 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 ভালো হয়েছে। রাফি তখন বলল, একটু থ্যাঙ্কসও বললা না? রাইসা তখন বলল, এত ফর্মালিটি আমার পছন্দ না, আপনার এই অপরূপ ডান্সের বদলে thanks দিলে কম হয়ে যাবে। রাফি তখন বলল, ডান্স আবার অপরূপ হয় কি করে? রাইসা তখন বলল, হয় মাঝে মাঝে। রাফি তখন বলল, রাইসা অফিসের টাইম হয়ে গেছে, তুমি খেয়ে রেডি হয়ে নাও, নিচে ওয়েট করো, আমি না আসা পর্যন্ত যাবে না কিন্তু। রাইসা তখন বলল, না না, আমি একা যেতে পারবো। রাফি তখন বলল, বেশি বুঝো না তো। তারপর রাফি রুমে চলে গেল। রাইসা খুব হাসি হাসি পাচ্ছে, হাসি থামাতে পারছে না। রাফি রুমে বসে একা একা হাসছে। রাইসার হাসির শব্দটা বারবার কানে বাজছে। রাফি মায়ের ডাকে ওর ভাবনায় ছেদ হয়। রাফির চেয়ে দেখি ওর আম্মুর রুমের দরজার সামনে দাঁড়ানো। আম্মু তখন বলল, কি ভাবছিস এত, খেতে আয়। তখন আমি বললাম, আসছি আম্মু। রাফি আজকাল বেখেয়ালি হয়ে যাচ্ছে, কেউ সামনে এসে দাঁড়িয়ে থাকলেও টের পায় না। রাইসার ভাবনায় এত মগ্ন থাকে। রাফি খেতে গেল। ওর বাবা বলল, তাড়াতাড়ি আয়, কতক্ষণ ধরে ওয়েট করছি তোর জন্য, ডাকলেও কোনো সাড়া নেই। রাফি তখন বলল, শুনিনি আব্বু, আজকে তুমি অফিসে যাবা? বাবা তখন বলল, হ্যাঁ কেন? রাফি তখন বলল, আমি যাব, তোমার যেতে হবে না, বাসায় বসে রেস্ট নাও। রাফির বাবা অবাক হয়ে বলল, এত পরিবর্তন? রাফির মা বলল, বলছিলাম না অফিসে যেতে যেতে কাজের প্রতি মনোযোগ এসে যাবে। রাফির বাবা বলল, হুম, তোমার ভবিষ্যৎবাণী তাহলে সত্যি হয়েছে, কিন্তু তুই একা সব কাজ সামলাতে পারবি না, দুইজনেই যাব। রাফি তখন বলল, না আব্বু, তোমার যাওয়ার দরকার নেই, আমি সামলাতে পারবো। ছেলের পরিবর্তন দেখে খুব খুশি। রাফি দ্রুত রেডি হয়ে বাসা থেকে বের হলো। রাইসা ওর জন্য অপেক্ষা করছে। রাফিকে দেখে রাইসা মুচকি হাসি দিল। বা মুচকি হাসলেও রাইসাকে অনেক ভালো লাগে। আসলে যাকে ভালো লাগে তার সব কিছুই ভালো লাগে, ইভেন তার খারাপ দিকগুলোও। যদিও রাইসার কোনো খারাপ দিক ওর চোখে পড়েনি। রাইসা তখন বলল, চেয়ে আছেন কেন? রাফি তখন লজ্জায় পড়ে গেল, আর ওর দিকে এতক্ষণ চেয়েছিল খেয়ালই ছিল না। রাফি চোখ সরিয়ে বলল, কই চেয়ে আছি? এখন কি আমি চোখ বুজে থাকবো নাকি?
রাইসা হাসি দিয়ে বলল, না থাক, চোখ মেলাই থাক। আপনার বাবা যাবে না অফিসে? রাফি তখন বলল, না, বাবাকে বলেছি তুমি রেস্ট করো, আমি একাই অফিস সামলাবো। রাইসা তখন বলল, কেন বলেছেন? রাফি তখন বলল, এটা না বললে তো আমি তোমাকে নিয়ে অফিসে যেতে পারতাম না, তোমার একা যেতে হতো আর আমার বাবার সাথে যেতে হতো। রাইসা তখন বলল, তো আপনার বাবার সাথে যেতে আপনার প্রবলেম কি? রাফি তখন বলল, প্রবলেম হলো তোমার একা যেতে হবে। রাইসা তখন বলল, তো আমি একা গেলে আপনার প্রবলেম কি? প্রতিবার আর কথার প্যাচ কাটিয়ে উঠতে পারল না। মেয়ে মানুষ পারেও বটে, কথা যে এত কিভাবে পেঁচায় কে জানে। রাফি কথা ঘুরিয়ে বলল, রাইসা বেশি কথা বলো না তো, গাড়িতে উঠো। রাইসাও বাধ্য মেয়ের মতো তাই করলো। রাফি তখন বলল, ড্রাইভ কে করবে? রাইসা মুচকি হাসি দিয়ে বলল, অর্ধেক রাস্তা আপনি ড্রাইভ করবেন, আরেক অর্ধেক আমি করব। রাফি বলল, ওকে ডান। রাইসা গাড়িতে উঠলে একটা বিষয় খেয়াল করে, তুমি বারবার এদিক সেদিক তাকাও, মনে হয় কাউকে খুঁজছো। রাইসা বলল, আরে কাকে খুঁজবো আর, চারপাশে একটু দেখি। রাফি তখন বলল, চারপাশে তো বিল্ডিং আর মানুষ ছাড়া তো কিছুই নেই, কি দেখো? রাইসা কথা ঘুরিয়ে বলল, ড্রাইভ করার সময় কথা বলতে নেই, মনোযোগ অন্যদিকে চলে যাবে। রাফি আর কিছু বলল না। মেয়েটার মাঝে কি অন্যরকম কোনো রহস্য আছে? রহস্য থাকলে তো এখানে পড়ে থাকতো না। রাফির মাথায় অনেক প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। দুজনের মাঝে নীরবতা বিরাজ করছে। রাইসা নীরবতা ভেঙে বলল, আমি ড্রাইভ করব। লোকটা মনে হয় কোনো বিষয় নিয়ে গভীর মনোভাবনায় একদম উদাস লাগছে। রাফিকে নিরুত্তর দেখে আবার বলল, কি হলো? রাফি এবার হুঁশ হলো, হেসে দিয়ে বলল, ড্রাইভ করবেন আপনি? রাইসা মুখ বাঁকিয়ে বলল, জি। আর আপনি এত কি ভাবেন, ডাকলেও সাড়া দেন না। রাফি তখন বলল, আসলে রাইসা, আমার একটা রোগ হয়েছে, কেউ ডাকলে শুনি না সহজে, কেউ আমার সামনে এসে দাঁড়িয়ে থাকলেও টের পায় না। রাইসা তখন বলল, এত গভীর ভাবনায় মগ্ন থাকলে পৃথিবীর উল্টে গেলেও টের পাবেন না। প্রেমে পড়েছেন কারো, তাই এমন হয়েছে বুঝছেন? রাফি তখন বলল, তুমি কি মনোবিজ্ঞানী নাকি? রাইসা তখন বলল, তার মানে আপনি সত্যি কারো প্রেমে পড়েছেন? রাফি এবার প্রসঙ্গ পাল্টিয়ে বলল, রাইসা ড্রাইভ করার সময় কথা বলতে নেই, তুমি ভুলে যাচ্ছ কিন্তু। রাফির কথায় উত্তরের শুধু মুচকি হাসি দিল। এখন আর কোনো কথা বলবে না, সেটা রাফি জানে। অফিস শেষ করে রাফি বলল, রাইসা আজকে কোথাও ঘুরতে যাবে? কোনো সংকোচ ছাড়াই রাফি কথাটা বলল। রাইসা হ্যাঁ বলবে নাকি না বলবে তা দ্বিধায় পড়ে গেল। রাইসার কাছ থেকে কোনো উত্তর না পেয়ে রাফি আবার বলল, আরে চুপ করে আছো কেন? তোমার ইচ্ছে না হলে যেতে হবে না, এত ভাবার কি কিছু নেই। রাইসা কেন জানি রাফিকে না বলতে পারছে না। রাইসা চায় না দ্বিতীয়বারের মতো কারো মায়ায় জড়াতে, কিন্তু যে মানুষটা কোনো রকম স্বার্থ ছাড়াই এত কিছু করে যাচ্ছে তার বেলায় এত সব ভাবা ঠিক না। রাইসা তখন বলল, চলেন তো, কোথায় যাবেন? রাফি তখন বলল, যেখানে কোনো মানুষজন নেই, নেই কোনো কোলাহল, নিরিবিলি একটা জায়গা, নদীর পাড় হলে ভালো হয়, শীতল স্নিগ্ধ বাতাস বইবে এমন একটা জায়গায় হলে ভালো হয়। রাইসা তখন বলল, এমন জায়গা আমার খুব ভালো লাগে, কিন্তু এমন জায়গা কি এ শহরে পাওয়া সম্ভব? রাফি তখন বলল, কি যে বলো তুমি, খুঁজলেই পাওয়া যাবে। রাফিকে যত দেখছে ততই মুগ্ধ হচ্ছে রাইসা। ওর সব কিছুই ভালো লাগে রাইসার। একটা মানুষ সব দিক থেকে এত ভালো কি করে হয়? অবশেষে রাফি পৌঁছালো কাঙ্ক্ষিত জায়গায়। এই জায়গাটা ওর অনেক প্রিয়। রাইসা খেয়াল করে দেখলো সত্যি জায়গাটা অনেক সুন্দর। দুজনে একটা বেঞ্চে বসলো। রাইসার চুলগুলো আজ খোপা করা, চুলগুলো খোলা থাকলে ভালো হতো, বাতাসে উঠতো। ইস, ওর চুলগুলো খোলার অধিকার যদি থাকতো। ওকে এখন এটা বললে বড্ড বেমানান হয়ে যাব। রাইসা চোখে হালকা করে কাজল দিয়েছে। এই প্রথম ওর চোখে কাজল দেখলো রাফি। সত্যি খুব বেশি সুন্দর। দুইজনে চুপচাপ বসে আছে। রাইসা নদীর দিকে তাকিয়ে আছে উদাস মনে, আর রাফি রাইসার দিকে তাকিয়ে আছে। রাইসা যদি এখন ওর কাঁধে হাত মাথা রাখতো, রাইসার চুলগুলো খোলা থাকতো, এমনটা কি হওয়া সম্ভব? রাইসা চাইলেই সম্ভব। রাইসা একদম আনমনে বসে আছে। রাফি তখন বলল, এত উদাস হয়ে কি ভাবছো? রাইসা তখন বলল, কিছু ভাবছি না, নদী দেখলে এমনি কেমন যেন উদাস মন কাজ করে, তাছাড়া জায়গাটা অনেক সুন্দর, তাই প্রকৃতির দৃশ্যটা উপভোগ করছি। রাফি তখন বলল, বুঝতে হবে আমার পছন্দ আছে। রাইসা তখন বলল, এই বাসায় যাবেন না, অনেক টাইম হয়ে গেছে তো। রাফি ঘড়ির দিকে তাকিয়ে দেখলো সত্যি অনেক বেজে গেছে। ওর সাথে থাকলে সময়ও বুঝি হিংসা হয়, কত তাড়াতাড়ি চলে যায়। রাফি তখন বলল, বাসায় চলো, বিকালে ছাদে এসো, পারলে 2 মগ কফি নিয়ে এসো। রাইসা বলল, আচ্ছা, আপনার তো আজকে বাসায় গিয়ে অনেক প্রশ্নের সম্মুখীন হতে হবে। রাফি তখন বলল, তা তো জানোই, আম্মুর সাথে পারা যায় না, আব্বু তো জেরা করে না, আম্মু মিথ্যা বললেও বুঝে যায়। রাইসা তখন বলল, মায়েরা এমনই হয়। রাফি তখন বলল, আচ্ছা রাইসা, তোমার যে আমি ছাদে আসতে বললি, তুমি কি তাতে বিরক্ত হও?
নাকি দায়সারা আসো? রাইসা হাসি দিয়ে বলল, কি যে বলেন আপনি, আপনার সাথে সময় কাটালে আমারই সুবিধা, একা থাকলে খুব বোরিং লাগে, মন খারাপ থাকে। রাফি বাসায় আসতেই ওর মায়ের হাজারো প্রশ্নের উত্তর দিতে হলো। রাফি তখন বলল, আব্বু তুমি তো জানো অফিসে কত কাজ, তাও একটু একটু লেট হয়েছে বলে আম্মু এত জেরা করছে। রাফির মা বলল, একটু লেট না, তোর 2 ঘন্টা লেট হয়েছে। রাফি তখন বলল, আম্মু রাস্তায় জ্যাম ছিল, আর তোমরা এমন করছো মনে হয় যেন আমি এখনো পিচ্চি। তখন আম্মু বলল, না তুই তো বুড়ো হয়েছিস, এখনো পারলি না একটা বিয়ে করে আমাদের বউয়ের মুখ দেখাতে। আর কয়েকদিন পর মেয়ের বাবা বলবে ওই বুড়ো ছেলের কাছে মেয়ে দেব না। তখন আমি বললাম, আম্মু তুমি এটা বলতে পারলা? কোথার কথা কোথায় নিয়ে গেলা? আব্বু তুমি বলো, আমার মতো এমন হ্যান্ডসাম ভদ্র নম্র ছেলে এই যুগে পাওয়া কত কষ্টের, তাই না? বাবা তখন বলল, হুম বাবা, তুই তো ভদ্র নম্র শান্তশিষ্ট লেজ বিশিষ্ট প্রাণী। তখন আমি বললাম, আব্বু তুমিও আমায় নিয়ে মজা করো। শোনো, আমি যদি চাই ডেলি 10টা প্রেম করতে পারি, 5টা করে বিয়ে করতে পারি, কত মেয়ে লাইন লেগে আছে আমার পিছনে, সেই খবর কি তোমরা রাখো? কিন্তু আমি ওইসব একদম কেয়ার করি না। আমি চাই তোমাদের মনের মতো একটা মেয়েকে বিয়ে বউ বা করতে, যে তোমাদের মা সম্মান করবে, মা বাবার মতো ভালোবাসবে। রাফির মা বলল, হয়েছে, লেকচার বন্ধ করেন, ফ্রেশ হয়ে খেতে আসেন। রাফি বিকেলে ছাদে পায়চারি করছে, এখনও রাইসা আসছে না। ওর রুমের জানলাটা খুলে রাখলে কি হয়? রাইসা দুই হাতে দুই মগ কফি নিয়ে ছাদে হাজির। রাফিকে উদ্দেশ্য করে বলল, এই যে। এর ভেতরে রাফির বাবা ছাদে আসলো তার সবজি গাছ দেখতে। ডাক শুনে তাকিয়ে দেখে একটা মেয়ে ওই ছাদ থেকে ডাকছে। রাফির বাবা আর রাফির দুজনে দুজনের মুখের দিকে চেয়ে আছে। ইস, বাবা আসার আর টাইম পেল না, এখন কি করব? রাইসা ডাক দিল, আর আমার সাথে সাথে বাবাও চলে আসলো। ও হয়তো বাবাকে দেখেনি। রাফির বাবা বলল, কিরে কাহিনী কি, ওই মেয়েটা তোকে ডাকছে কেন? রাফি কি বলবে বুঝতে পারছে না, নিজেকে সামলে নিয়ে বলল, আরে আমায় ডাকবে কেন, তোমায় ডাকছে হয়তো। রাফির বাবা বলল, আমায় ডাকবে কেন? রাফি তখন বলল, দেখো বাবা, দুজনে কেউ জানি না কাকে ডেকেছে, তাই এটা নিয়ে কথা না বলাই ভালো। রাফির বাবা ওই ছাদের কাছে গিয়ে গিয়ে বলল, কাকে ডেকছো মামনি? রাফি ফুল গাছের দিকে চেয়ে দাঁড়িয়ে আছে। রাইসা বাবার কাছে কি বলে কে জানে, কি করব এখন? রাইসা বলল, জি আঙ্কেল, আপনাকে ডাকছি। বাবা বলল, কেন? রাইসা তখন বলল, আপনাকে মাঝে মাঝে ছাদে দেখি, আপনার ফুলের বাগানটা খুব সুন্দর। বাবা তখন বলল, আমি তো কখনো তোমায় দেখিনি। রাইসা তখন বলল, হয়তো খেয়াল করেননি। আঙ্কেল কফি খাবেন?
রাফির বাবা থমথম হয়ে গেল, কি আজব, মেয়েটা তাকে কফি সাধে। উত্তর না পেয়ে রাইসা আবার বলল, কি হলো আঙ্কেল, খাবেন না? রাফির বাবা কফি নিল, মুখে দিয়ে দেখে কফির টেস্টটা অনেক সুন্দর আর বলল, বাহ, তুমি তো অনেক সুন্দর কফি বানাও, তা ছাদে কার জন্য কফি নিয়ে আসলে? রাইসা তখন বলল, আসলে আঙ্কেল, আমার পাশের বাসার ভাবি ছাদে ছিল, তাই আমার আর ওনার জন্য 2 মগ কফি নিয়ে আসলাম। ছাদে এসে দেখি উনি উধাও, আপনার সাথে আলাপ হলো তাই আপনাকে দিলাম আর কি। রাফি তো রীতিমতো অবাক, রাইসা আব্বুর সাথে এত কি কথা বলছে, আবার আমার ভাগের কফিটা আব্বুকে দিয়ে দিল। ওর খুব আফসোস হতে লাগলো, এখন ওইখানে যাওয়ার দরকার নেই, আল্লাহ বাঁচালো আমায়। রাফি রাইসার দিকে তাকিয়ে মুখ টিপে হেসে হেসে রুমে চলে গেল। খুব ভালো আলাপ জমেছে রাফির বাবার সাথে। রাইসা তখন বলল, আঙ্কেল আমায় কিছু ফুল গাছ দিবেন ওখান থেকে? তখন আব্বু বলল, তোমার লাগলে তুমি সব নিয়ে যাও, ওইসব আগাছা দিয়ে কি হবে বলো, সবজি গাছ লাগিয়ে তা খেতে পারবো। আমার একটা ছেলে আছে ঘাটতেরা, ওর কাজ এইগুলো, তুমি বিকালে বাসায় এসে নিয়ে যেও। রাইসা মনে মনে বলল, আমি জানতাম আপনি এটাই বলবেন। রাফির বাবাও খুব ভালো মনের মানুষ, এইটুকু সময়ের মধ্যে বুঝে ফেললো রাইসা। রাফির বাবার রাইসাকে খুব ভালো লাগলো, কেমন মিশুক একটা মেয়ে। রাফির বাবা বাসায় এসে আসতেই দেখে রাফির মা তার দিকে চেয়ে আছে। রাফির বাবা বলল, আরে কি হয়েছে, এভাবে তাকিয়ে আছো কেন? রাফির মা বলল, তাকিয়ে আছো কেন তাই না, এই বুড়ো বয়সে ছাদে যাওয়ার, ছাদে তোমার জন্য কফি কে নিয়ে আসে, কত আলাপ। রাফির বাবা বলল, ছি, কি বলছো এইগুলো, আমার সন্তানের বয়সী একটা মেয়ে, আর তুমি কি না? রাফির মা বলল, হয়েছে চুপ করো, আমি তো কত ছাদে যাই, কেউ তো আমায় কফি সাধে না। রাফি রুমে বসে বসে হাসছে, যাক ঝগড়াটা বারবার উপর দিয়ে যাচ্ছে, এবার বুঝো আমার ভাগের কফি খাওয়ার মজা। তারপর রাফির ছাদে গিয়ে রাইসাকে বলল, আচ্ছা ছাদে বসে আব্বুর সাথে কি কি কথা বলেছ? রাইসা ভাব নিয়ে বলল, তা জেনে আপনার লাভ কি? রাফি তখন বলল, দেখো রাইসা, একদম ভাব নিবে না, বলো কি বলেছ? রাইসা তখন বলল, দেখেন আপনার বাবার সাথে আমার কতই পার্সোনাল আলাপ থাকতে পারে, সব কি আপনাকে বলা ঠিক হবে? রাফি হাসি চাপিয়ে বলল, আমার বাবার সাথে পার্সোনাল তাই না? এই কথা যদি আমার আম্মুর কাছে বলি, আম্মু তোমায় কি করবে জানো? রাইসা তখন বলল, কি করবে, গ্রিল নাকি চিকেন ফ্রাই করবে? রাফি তখন বলল, রাইসা এত ফাজলামি করো না তো, বলো কি কথা হয়েছে? রাইসা তখন বলল, এইটা জানার জন্য আপনি এত ইন্টারেস্ট কেন, তবে একটা কথা বলতে পারি? রাফি তখন বলল, কি? রাইসা বলল, আপনার বাবা প্রতিদিন বিকালে ছাদে কফি নিয়ে যেতে বলেছে, তাহলে উনি আমায় একটা জিনিস দিবে।
রাফি তখন বলল, ফাইজলামি করো, বাবা তোমায় কফি নিয়ে ছাদে আসতে বলেছে প্রতিদিন। রাইসা তখন বলল, বলে নাই, মানে আমি প্রতিদিন যাব ওনার জন্য কফি নিয়ে। রাফি তখন বলল, আচ্ছা আমি তাহলে আজকেই আম্মুর কাছে বলে দিব। রাইসা তখন বলল, কি বলে দিবেন? রাফি তখন বলল, তা জেনে তোমার লাভ কি? রাইসা তখন বলল, বলবেন না? রাফি তখন বলল, তুমি আমায় বলেছিলে, আমি কেন বলবো? রাইসা তখন বলল, আচ্ছা আমি বলবো, আগে আপনি বলুন। রাফি তখন বলল, কালকে আম্মুর কাছে গিয়ে বলেছি পাশের বিল্ডিংয়ের এক মহিলা আব্বুর জন্য ছাদে কফি নিয়ে এসেছে। রাইসা হাসি আটকাতে পারছে না, কতক্ষণ হ্যাঁ হেসে তারপর হাসি বন্ধ করে গম্ভীর মুখে জিজ্ঞেস করলো, আমি মহিলা? রাফি তখন বলল, তো তুমি কি পুরুষ? এইটুকু বলে রাফি হাসি দিল। রাইসা লজ্জা পেয়ে বলল, সব কিছু সহজভাবে নিতে পারেন না, হুদাই কেন হাসেন? রাফি হাসি থামিয়ে বলল, আমি কঠিনভাবে কই নিলাম। রাইসা বলল, তাহলে হাসলেন কেন? রাফি বলল, এটা একটা কথা মনে পড়েছে তাই হাসছি। রাইসা একটু ভারী গলায় বলল, কি কথা? রাফি তখন বলল, তৌহিদ আফ্রিদিকে চেনো? ওর একটা ফানি ভিডিও আছে বরিশাল্লা মনু, ওইটার ভিতরে বলে ও পুরুষও না মহিলাও না, তাই কি পড়ি? রাইসা এবার হাসি চাপিয়ে রাখতে পারল না, হাসতে হাসতে বলল, আপনি তো সেই নিডি। রাফি তখন বলল, নিডি আমি না, নিডি তুমি। রাইসা তখন বলল, আপনি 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 নিডি। রাইসার কথার ভঙ্গি দেখে রাফি হাসতে হাসতে শেষ, হাসি থামিয়ে বলল, রাইসা তুমি যে বরিশাল্লা বরিশাল্লা আমি ভুলে গিয়েছি। রাইসা তখন বলল, জি, সব সময় মনে রাখবেন আমি বরিশাল্লা। বিকালবেলা রাইসা রাফির বাসায় হাজির। রাফি রাইসাকে দেখে বড় বড় চোখ করে তাকিয়ে আছে, ও বাড়িতে এসেছে কেন? রাফি চুপচাপ বসে আছে। রাফির মা বলল, কে তুমি মা? রাইসা তখন বলল, আন্টি আঙ্কেল আমায় আসতে বলেছে। রাফির মা অবাক হয়ে বলল, কেন আসতে বলছে, আর তোমার বাসা কোথায়? রাইসা তখন বলল, আমি পাশের বিল্ডিংয়েই থাকি। রাইসা রাফির দিকে তাকিয়ে মুখ টিপে হাসছে। রাফি খুব ইনোসেন্ট ভাব নিয়ে বসে আছে, মনে হয় রাইসাকে কখনোই দেখেনি। রাফির মা রাফিকে উদ্দেশ্য করে বলল, তো গাইস ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে এখনই like, comment, share and subscribe করে দিবেন। আর সবাই বেশি বেশি করে কমেন্ট করবেন। আর সবাই ডিসক্রিপশন বক্স থেকে ফেসবুক পেজটা ফলো করে দিবেন। 20 বা 21 তারিখ থেকে ইনশাল্লাহ ওইখানেও খুব ভালো ভালো গল্প নিয়ে আসব। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।